প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ মূলধন এবং মুনাফা জাতীয় ব্যয়ে আমাদের ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে যে বোর্ড প্রশ্নটা ছিল সেই বোর্ড প্রশ্নের সৃজনশীল অংশটা নিয়ে। তো এই সৃজনশীলের মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে ইমাম মজুমদারের ব্যবসায়ের দুই হাজার তেইশ সালের মে মাসে নিম্নোক্ত লেনদেন সমূহ সংগঠিত হয়েছে। তার মানে এই ব্যবসায়ের যে দুই হাজার তেইশ সালের শুধুমাত্র মে মাসে যতটুকু লেনদেন হয়েছিল সেই লেনদেনগুলো নিয়েই এখানে বলা আছে। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি মে মাসের এক তারিখে নতুন মেশিন ক্রয় করা হয়েছে। তো যখন আমরা নতুন মেশিন ক্রয় করে থাকি এটা কিন্তু আমাদের সম্পত্তির একটা অংশ, এবং যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় করি সেই সম্পত্তি ক্রয়কে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যখনই কোনো সম্পত্তি ক্রয় করি এবং সেই সম্পত্তি ক্রয়ের পাশাপাশি যদি কোনো আনুষঙ্গিক খরচ হয়ে থাকে, এই দুইটাকে আমরা একসাথে বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে এখানে এই যে প্রথম লেনদেনটা এটা আমাদের জন্য একটা মূলধন জাতীয় ব্যয়। তারপর আমরা দ্বিতীয় লেনদেনে চলে যাই। এখানে বলছে নতুন মেশিন সংস্থাপন ব্যয়। নতুন মেশিন সংস্থাপন ব্যয়, তার মানে এখানে বোঝানো হয়েছে এই যে প্রথমে এক তারিখে যে মেশিনটা ক্রয় করা হয়েছে এখন দুই তারিখে সেই মেশিনটা অ্যাটাচড করা হচ্ছে বা সংস্থাপন করা হচ্ছে। তাহলে এই মেশিনের সংস্থাপন ব্যয় বলতে আমরা মেশিন ক্রয় বাবদ এটার আনুষঙ্গিক খরচকে বুঝিয়ে থাকি। তাহলে এটার এই যে আনুষঙ্গিক খরচ হলো এটাকেও কিন্তু তাহলে আমরা মূলধন জাতীয় ব্যয় বলতে পারি, কারণ আমরা যখন কোনো সম্পত্তি ক্রয় করি এবং সেই সম্পত্তি ক্রয় বাবদ যদি কোনো আনুষঙ্গিক খরচ আমাদের হয়ে থাকে সেটাকেও কিন্তু আমরা মূলধন জাতীয় ব্যয় বলতে পারি। তারপর চলে যাচ্ছি চার নাম্বার লেনদেনে, অর্থাৎ মে মাসের চার তারিখে এখানে বলা হচ্ছে রংপুর থেকে সৈয়দপুরে ব্যবসায় স্থানান্তর ব্যয়। যদি এখানে আমাদের এই লেনদেনগুলোর মধ্যে অথবা চতুর্থ অধ্যায় কোনো প্রশ্নের মধ্যে যদি আমরা দেখতে পাই ব্যবসায় স্থানান্তর ব্যয়, তাহলে চোখ বন্ধ করে আমরা সেই ব্যবসায় স্থানান্তর ব্যয়কে বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। কারণ বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা টোটাল তিনটা জিনিসকে জানি। একটা হচ্ছে বিজ্ঞাপন বাবদ বড় অঙ্কের টাকা, তারপর দ্বিতীয়ত আমরা জানি আমরা যদি ব্যবসায় কোনো স্থানান্তর ব্যয় করা হয় সেই ব্যবসায় স্থানান্তর ব্যয়কে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি, এবং তৃতীয়ত যদি কোনো পণ্যের গবেষণা বাবদ ব্যয় হয়ে থাকে সেই গবেষণা বাবদ ব্যয়টাকেও কিন্তু আমরা বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় তিন ধরনের হতে পারে।
একটা হচ্ছে বিজ্ঞাপন বাবদ বড় অঙ্কের টাকা, দ্বিতীয়ত স্থানান্তর ব্যয় এবং তৃতীয়ত গবেষণা ব্যয়। তারপর চলে যাচ্ছি মে মাসের আট তারিখ, নতুনকৃত মেশিন মেরামত। এই যে মেশিনটা ক্রয় করা হয়েছিল, এখন এই মেশিন মেরামত বাবদ আবার আমাদের খরচ হয়েছে ছয় হাজার টাকা। তার মানে দেখো এটা কিন্তু ওই সম্পত্তিকেই ইন্ডিকেট করছে। যখন আমরা দেখব কোনো একটা সম্পত্তি ক্রয় করা হয়েছে এবং সেই সম্পত্তিকে কেন্দ্র করে যত আনুষঙ্গিক খরচ থাকবে সেই প্রত্যেকটাই কি হয়ে যাবে, মূলধন জাতীয় ব্যয় হয়ে যাবে। তাহলে এখানে এই যে মেরামত ব্যয়, এটাকেও কিন্তু আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে মেরামত ব্যয় তো সাধারণত একটা ব্যয় এবং এটা মুনাফা জাতীয় ব্যয় হয়ে থাকে, কিন্তু না, এটা আমরা মাথায় রাখবো যখন আমরা নতুন কোনো মেশিন ক্রয় করব এবং সেই মেশিনের সাথে জড়িত যত খরচ হয়ে থাকবে, ইনস্ট্যান্ট ওই মেশিনের সাথে জড়িত যত খরচ থাকবে প্রত্যেকটা খরচকে আমরা সেই মেশিন বাবদ বা সেই সম্পত্তি বাবদ আনুষঙ্গিক খরচ ধরে নিব এবং যেহেতু এটা ওই মেশিন বাবদ আনুষঙ্গিক খরচ হয়ে যাচ্ছে তাই আমরা বলতে পারি এটাও মূলধন জাতীয় ব্যয়। যদি এখানে শুধু মেশিন, কোনো মেশিনের কথাই না বলতো, শুধু মেরামত ব্যয় বলতো অথবা পুরাতন মেশিন মেরামত ব্যয় বলে দিত, তাহলে কিন্তু সেটাকে আমরা মুনাফা জাতীয় ব্যয় ধরে নিতাম। যেহেতু এখানে বলা হয়েছে নতুন মেশিন মেরামত ব্যয়, তাই অবশ্যই এটাকে আমাদের মূলধন জাতীয় ব্যয় হিসেবে ধরতে হবে। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি মে মাসের বারো তারিখ। এখানে বলা হচ্ছে বিদ্যুৎ বিল পরিশোধ। আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করেছি চার হাজার টাকা। বিদ্যুৎ বিল পরিশোধ এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয় এবং একটা ব্যবসা প্রতিষ্ঠানে যত ব্যয় সংগঠিত হয়, যে সকল ব্যয়গুলো সাধারণত একটা নির্দিষ্ট বছরকে কেন্দ্র করে যত ব্যয় সংগঠিত হয় প্রত্যেকটা ব্যয়কে আমরা বলে থাকি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে মুনাফা জাতীয় ব্যয়গুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটা অবশ্যই কোনো না কোনো ব্যয় হবে এবং সেই ব্যয়টা শুধুমাত্র একটা নির্দিষ্ট বছরকেই কেন্দ্র করে হবে, এক বছরের জন্যই এটা আমাদেরকে সার্ভিস দিয়ে থাকে। তাহলে অবশ্যই এটা কি হবে, মুনাফা জাতীয় ব্যয় হয়ে যাবে। এরপর আমরা চলে যাচ্ছি মে মাসের ষোলো তারিখ, পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়। যেমন দেখো এখানে বলা হয়েছিল নতুন মেশিনকে মেরামত করেছি, এখানে বলা হয়েছে পুরাতন কম্পিউটারকে মেরামত করেছি। যখন আমরা পুরাতন কম্পিউটারকে মেরামত করব, দেখো এটা কিন্তু সরাসরি আমাদের কোনো নতুন মেশিনের খরচকে বোঝানো হয়নি, তাই এটাকে আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। কারণ এই যে পুরাতন কম্পিউটার, এটা আমাদের রেগুলারই মেরামত করার দরকার পড়তে পারে। যখনই কোনো পুরাতন মেশিনের বা পুরাতন কোনো যন্ত্রপাতির মেরামত খরচ বলা থাকবে, সেই মেরামতটাকে আমরা ধরে নিব একটা ব্যয় এবং অবশ্যই তাহলে এটা কি হবে, মুনাফা জাতীয় ব্যয় হয়ে যাবে। এরপর চলে যাচ্ছি মে মাসের বিশ তারিখ। এখানে বলছে বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় চল্লিশ হাজার টাকা। তো যখন আমরা একটা যন্ত্রপাতি ক্রয় করব, এটাকেও কিন্তু মিন করছে সম্পত্তি ক্রয় হিসেবে। তাহলে আমরা যখনই আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সম্পদ ক্রয় করব এবং সেই সম্পদটা যদি আমাদেরকে দীর্ঘ সময় যাবৎ ব্যবহার করার মতো উপযোগী দেয় বা উপযোগী হয়, সেক্ষেত্রে সেটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় লেনদেন। এবং যেহেতু এই যন্ত্রপাতিটা আমরা ক্রয় করেছি, তাই অবশ্যই আমরা এটাকে বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। এরপর আমরা চলে যাচ্ছি মে মাসের চব্বিশ তারিখ, বিজ্ঞাপন খরচ প্রদান। দেখো এখানে আমরা বিজ্ঞাপন খরচ প্রদান করেছি তিন বছরের জন্য। বিজ্ঞাপন খরচ প্রদান করা হয়েছে তিন বছরের জন্য। তাহলে দেখো এই যে ছত্রিশ হাজার টাকা, এটা কিন্তু টোটাল তিন বছরের অ্যামাউন্ট। এখন এটাতে আমরা দুইটা অংশ দেখতে পাই, একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, যেটা কিনা শুধু এক বছরের জন্য হবে, এবং আরেকটা অংশ আমরা এখানে পাচ্ছি সেটা হচ্ছে বাকি দুই বছরের জন্য। বাকি দুই বছরের জন্য যে ব্যয়টা হবে সেটা হয়ে যাবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় তাহলে হবে হচ্ছে দুই বছরের জন্য, এবং শুধুমাত্র এক বছরের জন্য যে হিসাবটুকু বা এক বছরের জন্য যতটুকু অ্যামাউন্ট সেটাকে আমরা লিখতে পারি মুনাফা জাতীয় ব্যয়। কারণ মুনাফা জাতীয় ব্যয়গুলো শুধুমাত্র একটা নির্দিষ্ট বছরের জন্যই হবে, এর আগের বছরের বা পরবর্তী বছরের কোনো অংশই কিন্তু আমরা তার মধ্যে অ্যাটাচ করতে পারবো না। তাই মুনাফা জাতীয় ব্যয় যখন আমরা দেখাবো শুধু এক বছরের হিসাবগুলোই দেখাবো, আর যখন আমরা বিলম্বিত দেখাচ্ছি শুধুমাত্র বিজ্ঞাপনের বিলম্বিত যে অংশটুকু সেটাকেই কিন্তু আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখাতে পারি। আচ্ছা, এবার তাহলে আমরা আমাদের সৃজনশীল প্রশ্নের মধ্যে চলে যাই। ক নাম্বার প্রশ্নে বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা কি কি জানি? প্রথমত আমরা জানি বিলম্বিত বিজ্ঞাপন, অর্থাৎ বিজ্ঞাপন বাবদ যদি আমরা বড় অঙ্কের কোনো খরচ করি অথবা পরবর্তী বছরগুলোর জন্য যদি কোনো খরচ হয়ে থাকে সেটাকে আমরা বলে থাকি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপর আরেকটা আছে যদি আমরা ব্যবসার স্থানান্তর ব্যয় করে থাকি, ব্যবসায় স্থানান্তর বাবদ যদি কোনো ব্যয় হয়ে থাকে এবং যদি কোনো নতুন পণ্যের গবেষণা বাবদ ব্যয় হয়ে থাকে, তাহলে এই তিনটা খরচকে আমরা একসাথে বলে থাকি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখন আমরা তাহলে একটু দেখি আমাদের এই সৃজনশীলের মধ্যে কোন কোন লেনদেন এই তিনটার সাথে মিলে যায়। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো মে মাসের চার তারিখে বলা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয় তিরিশ হাজার টাকা। তাহলে এই যে ব্যবসায় স্থানান্তর ব্যয়, এটাকে কিন্তু আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে নিয়ে আসতে পারি। তারপরে আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে মে মাসের চার তারিখ, মে মাসের চব্বিশ তারিখ, এখানে কিন্তু আমরা দুই বছরের একটা এক্সট্রা খরচ পেয়ে যাচ্ছি, যেটা আমাদের পরবর্তী বছরের বিজ্ঞাপন খরচকে মিন করছে। তাহলে এখানে আমরা তিরিশ হাজার টাকা ব্যবসায় স্থানান্তর ব্যয় এবং এখানে বাকি দুই বছরের যে হিসাব, সেই হিসাবটাকে বিজ্ঞাপন খরচ হিসেবে দেখাতে পারি, অর্থাৎ বিলম্বিত বিজ্ঞাপন হিসেবে দেখাতে পারি। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এখানে বিলম্বিত বিজ্ঞাপন হিসেবে আমরা কোন অংশটা দেখাবো। তাহলে দেখো এখানে আমাদের টোটাল ছত্রিশ হাজার টাকা বলা হয়েছে তিন বছরের জন্য। আমাদের শুধু দুই বছরের অ্যামাউন্টটা লাগবে বিলম্বিত বিজ্ঞাপন হিসেবে। তাহলে আমরা এখন এই দুই বছরের অ্যামাউন্টটা কিভাবে বের করব? যদি আমরা ছত্রিশ হাজার টাকাকে প্রথমে তিন দ্বারা ভাগ করি, তাহলে আমরা এক বছরের অ্যামাউন্টটা পাবো। তাহলে ছত্রিশ হাজার টাকাকে তিন দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা হচ্ছে এক বছরের জন্য। এখন আমাদের লাগবে দুই বছরের অ্যামাউন্ট। তাহলে দুই বছরের অ্যামাউন্টটা কিভাবে আমরা পাবো? যদি আমরা বারো হাজার টাকাকে দুই দ্বারা গুণ করি, তাহলে আমরা পেয়ে যাব কি? তাহলে আমরা পেয়ে যাব চব্বিশ হাজার টাকা। এখন এই অংশটাকে আমরা এভাবে লিখতে পারি, ছত্রিশ হাজার টাকা এটাকে তিন দ্বারা ভাগ এবং দুই দ্বারা গুণ। আমরা কিন্তু সংক্ষেপে এভাবে লিখতে পারি, তিন দ্বারা ভাগ এবং দুই দ্বারা গুণ করলে আমরা টোটাল পেয়ে যাব চব্বিশ হাজার টাকা, এবং এটাই কিন্তু আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে পেয়ে গেছি দুইটা, একটা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয়, আরেকটা আমরা পেয়ে গেছি বিজ্ঞাপন বাবদ দুই বছরের জন্য খরচ। তাহলে দেখো আমরা এবার তাহলে উত্তরের মধ্যে চলে যাই। এখানে মে মাসের চার তারিখে আমরা পেয়েছি ব্যবসায় স্থানান্তর বাবদ তিরিশ হাজার টাকা এবং মে মাসের চব্বিশ তারিখে পেয়েছি বিলম্বিত বিজ্ঞাপন বাবদ চব্বিশ হাজার টাকা। এখন এই যে চব্বিশ হাজার টাকা, এটা আমরা কি কিভাবে পেলাম ইতিমধ্যে আমি কিন্তু সেটা বুঝিয়ে দিয়েছি। তো তোমাদের যে কাজ হবে সেটা হচ্ছে অবশ্যই এই ক্যালকুলেশনটা পাশে দেখিয়ে দিতে হবে। তুমি কিভাবে এই চব্বিশ হাজার টাকা পেয়েছো সেই ক্যালকুলেশনটা অবশ্যই এখানে দেখাতে হবে। তাহলে আমরা যদি এখন তিরিশ হাজার এবং চব্বিশ হাজার টোটাল যোগ করি, তাহলে দেখো টোটাল আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটা কত আসছে? টোটাল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আসছে চুয়ান্ন হাজার টাকা।
তাহলে এবার আমরা চলে যাই আমাদের খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তো প্রথমে আমরা একটু মনে করার চেষ্টা করি মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। যদি কোনো সম্পত্তি ক্রয়ের কথা আমাদের প্রতিষ্ঠানে বলা থাকে এবং সেই সম্পত্তি ক্রয় রিলেটেড যদি কোনো আনুষঙ্গিক খরচ তার সাথে দেওয়া থাকে, এই প্রত্যেকটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। কারণ মূলধন জাতীয় ব্যয় সাধারণত সম্পদ অথবা দায় রিলেটেড হয়ে থাকে। মূলধন জাতীয় লেনদেনগুলো সাধারণত সম্পদ অথবা দায় রিলেটেড হয়ে থাকে। এটা সাধারণত আমাদেরকে দীর্ঘ সময় যাবৎ ব্যবহার করার একটা উপযোগিতা দিয়ে থাকে, পাশাপাশি এটা টাকার অ্যামাউন্টও তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। তাহলে এবার আমরা একটু খুঁজি আমাদের এই যে লেনদেনগুলো, এই লেনদেনগুলো থেকে কোনটা সম্পত্তি ক্রয় এবং সেই সম্পত্তি ক্রয় রিলেটেড কোনো আনুষঙ্গিক খরচকে বোঝানো হয়। তো প্রথমেই আমরা এখানে মে মাসের এক তারিখে দেখতে পাচ্ছি নতুন মেশিন ক্রয় এক লক্ষ টাকা। এটা অবশ্যই আমাদের জন্য একটা মূলধন জাতীয় ব্যয়। তারপর আমরা দুই নাম্বার দেখতে পাচ্ছি মে মাসের দুই তারিখে বলছে নতুন মেশিন সংস্থাপন ব্যয়। দেখো, নতুন মেশিন যেটা ক্রয় করেছো সেটারই আনুষঙ্গিক খরচ হয়েছে সংস্থাপন ব্যয় হিসেবে আট হাজার টাকা। তাহলে এটাও অবশ্যই মূলধন জাতীয় ব্যয় হবে। তারপরে আমরা আট তারিখে, মে মাসের আট তারিখে পেয়েছি নতুন কৃত মেশিন মেরামত ব্যয়। দেখো, এটাও কিন্তু ওই নতুন মেশিনের সাথেই কানেক্টেড, তাই এই মেশিনের ব্যয়টাকেও আমরা মূলধন জাতীয় ব্যয় বলতে পারি। তারপরে আমরা মে মাসের বিশ তারিখে আরেকটা পেয়েছি। মে মাসের বিশ তারিখে বলা হয়েছে বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়। এটা হচ্ছে এক্সট্রা একটা সম্পত্তি তুমি আবার কিনেছো, এটাও কিন্তু তাহলে দেখো সম্পত্তি ক্রয়কে নির্দেশ করছে। তাহলে এখানে আমরা টোটাল চারটা অ্যামাউন্ট পেয়েছি। একটা হচ্ছে নতুন মেশিন ক্রয়, তারপর পেয়েছি নতুন কৃত মেশিন মেরামত ব্যয়, তারপরে মাঝখানে একটা পেয়েছিলাম নতুন মেশিন সংস্থাপন ব্যয়, এবং সবার শেষে মে মাসের বিশ তারিখে পেয়ে যাচ্ছি বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়। তাহলে আমরা চারটা লেনদেন এখানে দেখলাম। এবার আমরা একটু উত্তরে চলে যাই। অবশ্যই আমরা চেষ্টা করব হেডিং ইউজ করতে। হেডিংটা তোমার এখানে ইউজ করতেই হবে, কারণ তুমি কি বের করছো সেই হেডিংটা তোমাকে লিখতে হবে। এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজ হয়, সাধারণত ম্যাক্সিমামই মেমোরাইজিং বেসিসে। তো তুমি যেভাবে মনে রাখতে পারবে সেভাবেই। এখানে ক্যালকুলেশনটা কিন্তু খুবই সহজ, সাধারণত আমরা ক্যালকুলেটর প্রেস করলে এটা চলে আসে, অথবা মুখে মুখেই কিন্তু এই যোগগুলো করে ফেলা যায়। এই অঙ্কের বিশেষত্ব হচ্ছে কোন লেনদেনটা বা কোন এন্ট্রিটা কোন ধরনের লেনদেনকে নির্দেশ করছে সেটা তুমি আইডেন্টিফাই করতে পারছো কি পারছো না।
আচ্ছা, তাহলে এখানে কিন্তু আমরা অলরেডি আইডেন্টিফাই করতে পেরেছি মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। তাহলে প্রত্যেকটাই আমাদের অবশ্যই সিরিয়ালি লিখতে হবে, কারণ এখানে যেহেতু প্রশ্নের মধ্যে তারিখ দেওয়া আছে আমরা তারিখগুলো লিখব এবং তারিখগুলো সিরিয়ালে রাখার চেষ্টা করব। তাহলে প্রথমে মে মাসের এক তারিখে দেখতে পাচ্ছি নতুন মেশিন ক্রয় করেছি এক লক্ষ টাকা। মে মাসের দুই তারিখে দেখতে পাচ্ছি নতুন মেশিন সংস্থাপন ব্যয় হয়েছে আট হাজার টাকা। আট তারিখ নতুন মেশিন মেরামত ব্যয় ছয় হাজার টাকা। বিশ তারিখ বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় চল্লিশ হাজার টাকা। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দেই, দেখো টোটাল যোগ করলে কিন্তু এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এটার যোগটা খুবই সিম্পল হয় সাধারণত, এখানে মেইন বিষয়টাই হচ্ছে তুমি আইডেন্টিফাই করতে পারছো কিনা। আচ্ছা, তাহলে এখানে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা মোট মূলধন জাতীয় ব্যয়। এরপর আমরা চলে যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। এখানে বলা হচ্ছে এক তারিখে ক্রীত মেশিন এক লক্ষ চব্বিশ হাজার টাকায় বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত হবে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিগত কয়েকটা বোর্ডে কিন্তু এই প্রশ্ন খুবই কমন। আচ্ছা, তো এখানে আমাদের দুইটা বিষয় একসাথে দেখাতে বলা হয়েছে এবং এই প্রশ্নটা যখন আসে দেখবে কোনো না কোনো মেশিন বিক্রয়, কোনো না কোনো যন্ত্রপাতি বিক্রয় রিলেটেড কিছু একটা বলা থাকে এবং সেই বিক্রয় বাবদ আমাদের যা যা কিছু লেনদেন হয়েছে সেই লেনদেনগুলোকেই এখন আমাদের দেখাতে হবে কোনটা মুনাফা জাতীয় প্রাপ্তি, কোনটা মূলধন জাতীয় প্রাপ্তি অথবা কোনটা মূলধন জাতীয় আয়। তো প্রথমে আমরা একটু দেখে নেই মূলধন জাতীয় প্রাপ্তি বলতে আমরা কি বুঝি এবং মূলধন জাতীয় আয় বলতে আমরা কি বুঝি। তো মূলধন জাতীয় প্রাপ্তি কোনটা হবে? যে টাকাটা আমরা পাবো, অর্থাৎ এখানে এই মেশিনটা বিক্রয় বাবদ যতটুকু টাকা আমরা হাতে পাচ্ছি সেই টাকাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। প্রাপ্তি বলতে বোঝানো হয় কতটুকু টাকা আমরা অ্যাকচুয়ালি পেলাম বা কতটুকু টাকা পাওয়া গেল সেই অংশটাকে। তাহলে এখানে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে পেয়েছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এখন মূলধন জাতীয় আয়ের মধ্যে যদি আমরা চলে যাই, আমরা মূলধন জাতীয় আয় বলতে বোঝাই, আয় বলতে সাধারণত বোঝানো হয় অ্যাকচুয়ালি কতটুকু পরিমাণ আয় আমাদের এই মেশিন বাবদ হয়েছে সেই অংশটাকে। তাহলে এটা যদি আমরা বের করতে যাই, আমাদের প্রথমেই মাথায় আসবে যে আমাদের বিক্রয় মূল্যটা কত। আমরা এখানে বিক্রয় মূল্য পেয়েছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা এবং এই বিক্রয় মূল্য থেকে যদি আমরা ওই মেশিনের ক্রয় বাবদ যত খরচ হয়েছে ক্রয় বাবদ যত খরচ আছে সেই খরচগুলোকে যদি বিয়োগ করে দেই তাহলেই দেখো আমাদের অ্যাকচুয়ালি কতটুকু পরিমাণ আয় হবে আমরা কিন্তু সেটা পেয়ে যাব। তাহলে আবার রিপিট করছি, যদি বলা হয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি আমরা জানি বিক্রয় বাবদ যতটুকু টাকা পেয়েছি সেই টাকাটাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। কারণ একদম শুরুতেই কিন্তু আমি বলেছি মূলধন জাতীয় প্রাপ্তি সাধারণত তিনটা হিসাবকে আমরা বলতে পারি। একটা হচ্ছে মূলধন বিনিয়োগ, দ্বিতীয়ত ঋণ গ্রহণ এবং তৃতীয়ত আমরা বলতে পারি কোনো সম্পত্তি বিক্রয়। এখন যেহেতু আমরা একটা মেশিন বিক্রি করে দিচ্ছি তাই অবশ্যই এই মেশিন বিক্রয়ের যতটুকু টাকা থাকবে সেই পুরোটুকু টাকাটাই হবে প্রাপ্তি, অর্থাৎ মূলধন জাতীয় প্রাপ্তি। কিন্তু যখন আমরা মূলধন জাতীয় আয় বের করতে যাব তখন বিষয়টা একটু ডিফারেন্ট হবে। আয় বলতে নর্মালি বোঝানো হয় অ্যাকচুয়ালি সেই বিক্রয় মূল্য থেকে আমরা কতটুকু পরিমাণ লাভ করতে পারলাম বা কতটুকু আমাদের আদৌ লাভ হলো নাকি লস হলো, এই বিষয়গুলো। তাহলে এখানে আমরা লাভের পরিমাণটা যদি বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, বিক্রয় মূল্য থেকে ওই ক্রয় বাবদ যত খরচ হয়েছে, ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ছাড়াও আনুষঙ্গিক যত খরচ সব কিছুকে যদি আমরা বিক্রয় মূল্য থেকে বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা আয়ের অংশটা পেয়ে যাব অথবা লাভের অংশটা পেয়ে যাব। এখন এই যে কথাগুলো বললাম এই কথাগুলোকেই আমাদের অঙ্কের মাধ্যমে দেখাতে হবে। তাহলে আমরা এখন একদম সরাসরি আমাদের অ্যান্সারটাতে চলে যাই। দেখো এখানে প্রথমেই দেখানো হয়েছে মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ আমাদের প্রশ্নে প্রথমেই মূলধন জাতীয় প্রাপ্তি দেখাতে বলা হয়েছে। তাহলে এখানে মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে আমরা কোনটা লিখব, মেশিন বিক্রয় বাবদ আমরা যতটুকু টাকা পেয়েছি সেটাকেই কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তি দেখাবো। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি এখানে শুধুমাত্র মূল শুধুমাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা, যেটা আমরা মেশিন বিক্রয় করে পেয়েছিলাম। এরপর দেখো আমাদের মূলধন জাতীয় আয় বের করতে বলা হয়েছে। তাহলে একটু আগে কিন্তু আমরা দেখেছি মূলধন জাতীয় আয় হিসেবে আমরা দেখাবো বিক্রয় মূল্য মাইনাস ওই ক্রয় মূল্য এবং ক্রয় মূল্য বাবদ যত খরচ হয়েছে সেই খরচগুলো। তাহলে প্রথমে বিক্রয় মূল্যটা লিখলাম এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই বিক্রয় মূল্য থেকে আমাদের আদার্স ক্রয় মূল্য বাবদ যতটুকু খরচ হয়েছে সেই খরচগুলোকে আমরা মাইনাস করে দিব। তাহলে প্রথমে তো মেশিনের একটা ক্রয় মূল্য ছিল এক লক্ষ টাকা, পাশাপাশি সেই মেশিন সংস্থাপন বাবদ আমাদের খরচ হয়েছে আট হাজার টাকা এবং সেই মেশিনটা মেরামত করতে আবার আরও আমাদের খরচ হয়েছে ছয় হাজার টাকা। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দিই, টোটাল আমাদের খরচ দাঁড়াচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এখন দেখো, বিক্রয় মূল্য ছিল এক লক্ষ চব্বিশ হাজার টাকা এবং তুমি সেই মেশিনের জন্য টোটাল খরচ করেছো এক লক্ষ চোদ্দ হাজার টাকা। তাহলে তোমার অ্যাকচুয়ালি লাভ হচ্ছে কত? অ্যাকচুয়ালি আমাদের লাভ হচ্ছে দশ হাজার টাকা। তাহলে এই দশ হাজার টাকাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়, ঠিক আছে? তাহলে মূলধন জাতীয় আয় আমরা কিভাবে বের করব? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাবদ যতটুকু খরচ হয়েছে সেই খরচগুলোকে মাইনাস করে দিব। মাইনাস করলে যে অংশটা পাবো সেটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। ওকে, তাহলে এই প্রশ্নের মধ্যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের সৃজনশীল প্রশ্নটাতে প্রথমেই ক নাম্বার প্রশ্নে আমরা দেখলাম কিভাবে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বের করতে পারি। তারপর আমরা দেখলাম কিভাবে আমরা মূলধন জাতীয় ব্যয় বের করতে পারি এবং সবার শেষে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে কিভাবে আমরা একটা বিক্রয় মূল্য থেকে মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় আয় বের করতে পারি। সো এই পোর্শনটা এবং এই লাস্টের প্রশ্নটাই কিন্তু এই অধ্যায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। আশা করছি প্রত্যেকটা প্রশ্নই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো, সবাইকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।